আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি ধন্য এবং আপ্লুত। আজকে এই শিশুদের মাঝে এসে আমাদের মন ভরে যায়, কারণ তারা ফুলের মতো। এই ফুলগুলোকে যেন আমাদের সমাজে নষ্ট হতে না দেওয়া হয়, তারা যেন অনেক অনেক বড় হয় এবং সমাজের মুখ উজ্জ্বল করে। তার জন্য তাদের লেখাপড়া এবং খেলাধুলার মাধ্যমে, শরীরচর্চার মাধ্যমে তারা বড় হয়ে উঠুক, তারা জীবনে সাফল্য লাভ করুক, এটাই আমাদের প্রার্থনা এবং কামনা। আমার নাম মন্দিরা মুখার্জি। আমি জাতীয় ক্রীড়া ও শক্তির সংঘের রাজ্যের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং হুগলি জেলার প্রেসিডেন্ট।
এই ধনিয়াখালি আনন্দমার্গ স্কুলের অতিথি হিসাবে এসেছি আজকে ক্রীড়া প্রতিযোগিতা সেই উপলক্ষে। এই ক্রীড়া প্রতিযোগিতায় বহু কচিকাঁচার সমাগম হয়েছে, তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
এইমাত্র standard 2 boys 75 metre race হয়ে গেল।
সাথে
ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হয়েছে তাদের নাম ঘোষণা করছি।
সাথে তাদের অভিভাবক অভিভাবিকা অনেকেই এসছেন।
First Sougata Adhikari, second Dhruba Sarkar, third হয়েছে কুশানুর রহমান।
তাদের কাছে আমার অনুরোধ, বর্তমান যুগটা হয়ে গেছে মোবাইলের যুগ। আজকে বাচ্চারা যখন একটু দুষ্টুমি করে বা কোনো মা ব্যস্ত, বিশেষ করে মায়েদের কাছে আমার অনুরোধ, বাচ্চাদের হাতে ওই মোবাইল ধরিয়ে দিয়ে গেম খেলার জন্য তাদের ব্যস্ত করে দেবেন না। কারণ এই মোবাইলে আসক্ত হলে বাচ্চারা হচ্ছে কি ঘন্টার পর ঘন্টা সেই মোবাইলের মধ্যে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের কাছে মানে অভিভাবক অভিভাবিকাদের কাছে আমার অনুরোধ, বাচ্চাদের মোবাইল কখনোই হাতে না দিয়ে তাদের যেন একটু অন্তত যাতে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে পারে, অর্থাৎ মাঠে অন্তত একটু দৌড়াদৌড়ি লাফালাফি করতে পারে, তাতে তাদের শরীর চর্চা হবে এবং শরীর চর্চার সাথে সাথে তাদের সব রকম উপকারই তারা পাবে।
অভিলাষা মিশ্র, অভিলাষা মিশ্র, তুমি যেখানে থাকো।
বিশেষ করে এডুকেশনেও তাদের মন বসবে। যদি একটা বাচ্চা শারীরিক সুস্থতা না থাকে, শারীরিক সুস্থ না হয়, তাহলে কিন্তু কোনো কিছুই কি এডুকেশন কোনো কিছুই তার ভালো লাগবে না। কাজেই সব কিছুকে বজায় রাখতে গেলে শরীর চর্চা সবার আগেই দরকার। বিশেষ করে আমাদের স্বামীজি বলেছেন যে গীতা পাঠের থেকে অন্তত ফুটবল খেলা শিশুদের খুবই প্রয়োজন। তো তাই আমি আবারও অভিভাবকদের কাছে অনুরোধ, দয়া করে মোবাইল হাতে দিয়ে বাচ্চার টাইম পাস করাবেন না, বাচ্চাকে শান্ত রাখবেন না, তাদের মাঠে ছেড়ে দিন, তারা একটু দৌড়াক, একটু লাফাক, আগামী দিনের প্রজন্ম তারা ভবিষ্যতে তারা বড় খেলোয়াড় হয়ে যাবে এবং হতে পারবে এবং আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে।
আমার নাম তৃপ্তি প্রামাণিক। হ্যাঁ, আমি প্যারা জাম্পিং করেছি সেই বিগত 1982 সালে আগ্রা এয়ারফোর্সে 5টা জাম্প করেছিলাম, প্যারাশুট জাম্প করেছি আমি, বাংলার মহিলা।